লাশটা আমার পাশে শুয়েছিল, আমার এই কথাটা বেশি মনে পড়ে। পোস্টমর্টমটা দেখে আমার খুব খারাপ লাগছে। ওর হাজব্যান্ড ওকে কি মানসিকভাবে নির্যাতন করতো, মানে তাদের মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকতো। আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহমান রনি, আমি অ্যাম্বুলেন্স ড্রাইভার। আমার সাথে একটা এমন একটা ঘটনা ঘটছে, কিন্তু আমি এটা নিজেকে নিজে কি বিশ্বাস করতে পারতেছি না। অ্যাম্বুলেন্স লাইনে অনেকের জীবন অনেক আছে ঘটনা এরকম, কিন্তু আমি আমার জীবনে একটা ঘটনা ঘটছে কিছুদিন আগে শীতে। এখন তো শীত প্রায় চট্টগ্রাম শহরে নেই, কিন্তু অন্যান্য জায়গায় গ্রাম অঞ্চলে এখন শীত আছে। মানে আমার সাথে এটা ঘটে গেছে। আমি রাত এগারোটার পর আমার খাওয়া দাওয়ার পরে আমি শুয়ে গেছি, আমার তো খারাপ লাগতেছিল। আমার হঠাৎ করে আমার মালিক, গাড়ির মালিক কোম্পানি আমাকে বলছে বান্দরবান একটা লাশ নিয়ে যাইতে। আমি ওনার বলতেছি ভাই আমার থেকে ভালো লাগতেছে না, আমি অন্য কেউ যদি পাঠানো। ওরা বলে না তুই যা, কেউ পাই নাই, যা ভালো হবে, তুই আস্তে আস্তে যা। কিন্তু যাওয়ার পরে আমি ওনার সাথে যাচ্ছি না, সাড়ে এগারোটা বাজে আমি আসছি চট্টগ্রাম মেডিকেল আসছি, ঘুম থেকে উঠছি, তারপর আধা ঘন্টার ভিতরে এখানে চলে আসছি। আসার পরে রাত সাড়ে এগারোটা বাজে তখন আমি এখানে আসছি চট্টগ্রাম মেডিকেলে। আসার পরে খোঁজখবর নিলাম যে দেখতেছি লাশটা ওই আর মর্গে ছিল, মানে ওনারা পোস্টমর্টম করছে। পোস্টমর্টম করার পরে আমি ওনাকে দেখে আমার খুব খারাপ লাগছে, সত্যি কথা বলতে খারাপ লাগছে। কারণ উনি মানে পোস্টমর্টমটা দেখে আমি ওনাকে দেখে এভাবে কি কাউকে কাউকে এরকম মানসিকভাবে নির্যাতন করে। আমি যতটুকু শুনছি, আবার পার্টির লোকদেরকে আমি জিজ্ঞেস করছি, একটা আমার সমস্যা একটা বন্ধু ছিল ভাই, আমি ভাইকে জিজ্ঞেস করছি যে ভাই এরকম হয়েছে কেমনে, ওনার সাথে এত অল্প বয়সে একটা মহিলা, মাত্র চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়স হয়েছে, ওনার সাথে এই ঘটনাটা কেমনে হইলো, এত মানে একটা না দুটা বাচ্চা আছে ওনার। আমি ওনাকে জিজ্ঞেস করছি যে কিভাবে এই ঘটনাটা হয়েছে, সে আমাকে বলছে যে ওর হাজব্যান্ড ওকে কি মানসিকভাবে নির্যাতন করতো, মানে তাদের মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকতো। আমি জিজ্ঞেস করছি যে ওর হাজব্যান্ড ওকে মানসিকভাবে এবং শারীরিকভাবে অনেক নির্যাতন করতো, তার নাকি অন্য মানুষের সাথে সম্পর্ক ছিল। যাই হোক, এগুলো নিয়ে আমার এত মাথা নাই, কিন্তু শুনছি যেগুলো শোনার, ওরা কি লাশ নিয়ে কেউ মিথ্যা বলবে। লাশটাকে আমি লিফটে উঠাইলাম, লিফটে উঠার সময় কি আমি ছিলাম, আমার সাথে আরেকজন মানুষ ছিল, ওর মনে হয় বোন ভাই ভাই সরি। তখন রাত সাড়ে এগারোটা প্রায় বারোটা বাজছে। লাশটাকে নিয়ে আমি লিফটে করে নিচে নামাইছি এই পূর্ব গেটে, আমরা ওনারা উঠাইছি এটা দিয়ে গাড়িতে। আমি উঠানোর পরে আল্লাহ বিসমিল্লাহ করে আমরা রওনা দিছি বান্দরবান উদ্দেশ্যে। ইনশাল্লাহ যাওয়ার সময় আমার তেমন কিছু হয় নাই, কিন্তু যাওয়ার সময় আমার একটু একটু মানে ওই লাশটাকে আমি যে দেখছি, আমার তো শরীর খুব খারাপ, ওরা তো ঝগড়া তো ওদেরকে মানে এত গার্জিয়ান এত ইয়া না, আমিও আমার মতো হেয়ালি করে উঠাইছি, ধুম করে উঠাই দিছি। আর ওর সাথে একটা বাইরের রাস্তার মানুষ আমার বলতেছে এই এভাবে কি লাশ উঠায়? আমি বলছি ভাই আমার নিজের শরীর খারাপ, আর এটাকে একজন দুজন দ্বারা সম্ভব, একটা স্ট্রেচার উঠা দুজন দ্বারা সম্ভব, মিনিমাম তিনজন লাগে। তারপর আমি দুম করে উঠাই দিয়েছি, বলছে আমার শরীর খারাপ। আসলে মানুষ বলছে যে লাশটাকে একটা মহিলা মানুষ, তুমি একটু লাশটাকে সম্মান দিয়ে করো না। তখন আমি বলতেছি যে লাশ তো তো মারাই গেছে, আর এখানে ইয়া করে কি, ওনাকে উঠাই নিয়ে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিলাম। ইনশাল্লাহ আমাদের যাইতে বেশিক্ষণ সময় লাগে নাই, দুই ঘন্টার মধ্যে আমরা ওখানে কি পৌঁছে গেছি। রাস্তার মধ্যে আমার অনেক কিছু সমস্যা হয়েছে, তেমন কিছুই হয় নাই, কিন্তু আমার থেকে তারপর নিজের থেকে খারাপ লাগছে কি কেন লাশটাকে দেখে আমি হঠাৎ করে কি যাওয়ার সময় আমি আমার থেকে যাইতে বেশিক্ষণ সময় লাগে নাই, এক দুই ঘন্টা লাগতেছে। এই মধ্যে দিয়ে আমার কিছু কথা বলা হয় নাই যে যাওয়ার সময় আমার তো এমন মনে হচ্ছে যে কি লাশটা নড়তেছে, উঠে বসতেছে, মানে অন্যরকম নিজের থেকে একটা ইয়ে হতেছে। কিন্তু আমি লুকিং গ্লাসে দেখতেছি বারবার যে ওনার লগে যারা আত্মীয় ছিল তারা কি আছে জাগো, মানে সজাগ আছে না, দেখি যে ওরা ঠিকই আছে। এখন কিছুক্ষণ যাওয়ার পর রাস্তা তো অনেক দূরে, এখান থেকে প্রায় আশি নব্বই কিলোমিটার, চট্টগ্রাম থেকে বান্দরবান প্রায় নব্বই কিলোমিটার, পঁচানব্বই কিলোমিটার। আমি ওখানে ওরা অর্ধেক রাস্তাতে কি ওরা আত্মীয় স্বজনরা চোখে ঘুম আসি গেছে, ওরা ঘুমাই গেছে। থাক, আমি ওদেরকে আর কিছু বলি নাই, বিরক্ত করি নাই। আমি রাস্তায় কোনো চা নাস্তা করি নাই, কোনো স্মোক করি নাই। আমি নিজে একজন কি স্মোক করি, কিন্তু আমি ওইগুলো করি নাই, কারণ শর্টকাটে দিয়ে আসতে হবে। আর আমিও একা, আমি চিন্তা করছি যে যত তাড়াতাড়ি আমি আসতে পারবো তত আমার জন্য ভালো। আর আমার শরীর খারাপ ছিল। তো যাই যাই আমরা প্রায় একটা, ওরা যখন ঘুমাই গেছে তখন আমার আমার থেকে তখন ভয়টা কি আরো বেশি বেড়ে গেছে। আমি তখন মর্গের থেকে বাইরে এসে আমার লাশটা দেখছি, মানে ওরা চেক করতেছে যে ওরা কি ওদের লাশ নাকি অন্য কেউ, এরকম মনে হয়। আমি তখন দেখছি ওনারা, আমার ওই চেহারাটা কি চোখে ভাসতেছে, আর ওরাও ঘুমায়। গাড়িতে শুধু আমি একাই মনে করছিলাম আমি আর আমার লাশ, আর কেউই নেই। যে দুজন ছিল তারা ঘুমায়, মানে ওরাও লাশ, ওরা ঘুমাই গেছে। কিন্তু আমার গাড়িটা এখন কিন্তু আমার গাড়িতে দুই ঘন্টার মধ্যে আমি তো ওখানে পৌঁছে গেছি, তার মানে আমার গাড়ি চলতেছে ঘন্টায় প্রায় নব্বই আশি কিলোমিটার, আশি প্লাস। কিন্তু আমার থেকে মনে হচ্ছে গাড়িটা এত স্লো কেন কিরে, আমি রাস্তা আগচ্ছে, আমার গাড়ি ওভারটেক করতেছে কিন্তু চল্লিশে পঞ্চাশে তিরিশে, কিরে এত আস্তে তো আমি গাড়ি চালাই না, আর এত দ্রুত আসছে। হঠাৎ করে আমি খেয়াল করছি কিরে আঁকা বাঁকা রাস্তা, হঠাৎ করে আমার ঘড়িতে আমি দেখতেছি যে একটা চল্লিশ বাজতেছে। কিরে আমি এত দ্রুত এখানে চলে আসছি, প্রায় বান্দরবান আঁকা বাঁকা রাস্তায়। মিটারে দেখতেছি যে গাড়ি নব্বই আশি কিলোমিটার, কিন্তু আমার তো মনে হইতেছে যে কি চল্লিশ কি চল্লিশের ভিতরে গাড়িটা এত স্লো। আমার তো মনে হচ্ছে গাড়িটাকে পিছন থেকে কি একটা শক্তি যেন অদৃশ্য একটা জিনিস আমার গাড়িটাকে আটকে রাখতেছে, মানে সামনে আগাইতে দিচ্ছে না, আমার নিজেরও কি হাত পা মানে ছেড়ে দিচ্ছে। এভাবে করতে করতে আমরা শেষমেশ আঁকা বাঁকা পথ আমি অনেক কষ্ট করে বান্দরবন গিয়ে পৌঁছাই ওদের বাসায়। ইনশাল্লাহ সুস্থভাবে আমি ওখানে গিয়ে পৌঁছাই, লাশটাকে নামাই দিছি। আমার মনে হচ্ছে যে আমি কি লেটে পৌঁছেছি, কিন্তু না, আমি টাইমের মধ্যে, টাইমের আগে আমি আরো দশ বিশ মিনিট আগে আমি ওখানে পৌঁছে গেছি বান্দরবন ওদের বাসায়। তারপর লাশটা নামাইলাম, ওরা আমার ওখানে বলছে আসেন আজকে আমাদের এত রাত রাত যায় না, পাহাড়ের রাস্তা, এখানে সমস্যা হতে পারে, এই সেই অনেক সমস্যা, আর পাহাড়ি এলাকা তো ওখানে এমনি অনেক সমস্যা আছে, যেটা আমরা বুঝতে হয়তো পাহাড়ি এলাকায় অনেক খারাপ জিনিস। তাই কিন্তু আমি তো বলি না আমার তো বাসা যাইতে হবে, আমার শরীর খারাপ হয়েছে, না চলে যায় ওটাই ভালো হবে। ওরা আমার জোর করছে, কিন্তু আমি তারপরে ওখানে থাকি নাই। দুইটা বিশের মধ্যে আমার মধ্যে রওনা দিছি। তবে আসার সময় ইনশাল্লাহ আমি লাশটাকে ওখানে নামাই দিয়ে ওরা যা বলছে ওটা হওয়ার পরে আমি গাড়িটা নিয়ে স্টার্ট দিয়েছি দুইটা বিশে। প্রথম বিশ পঁচিশ কিলোমিটার আমার গাড়িটা কিন্তু খুব সুন্দর মতো চলতেছিল। হঠাৎ করে আমার কি বিশ পঁচিশ কিলোমিটার আসার পরে পাহাড়ে একটা উঠোন দিয়ে আর কি, উঠোন দিয়ে সময় গাড়িটা হঠাৎ করে কি ধাক্কা দিয়েছে, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। আর তারপরে গাড়িতে বসে আমার সবকিছু আমি এমন জায়গায় আর একটু সামনে যাই, এমন জায়গায় আমি গাড়িটা নিয়ে যাইতেছি, হঠাৎ করে দেখতেছি কি রাস্তায় একটা শিয়াল দৌড় দিছে। তারপর আরেকটু সামনে যাওয়ার পরে লাইটটা অন অফ হচ্ছে, লাইট খুব ডিস্টার্ব করতেছে। এবার আমি নেমে দেখছিলাম যে আমার গাড়ির লাইট ওকে, আমার সব আমার গাড়ি সবকিছু ওকে, কিন্তু আমি বক্সটা খুললাম, খুলে দেওয়ার পর লাইটটা একটা ঠিক করলাম। কিন্তু আমার এখন শীতকাল তো, আমার কুয়াশা, আমার আশেপাশে ওখানে আউটসাইড পাহাড়ি এলাকা আউটসাইড আমার ওখানে কেউই নেই যে আমার একটা মানুষ হেল্প করবে। একটা মানুষ দেখলে মনে কি খুশি লাগে ওইসব জায়গায়, এটা আমি আপনাদেরকে বলে বলতে পারবো না। আমি যেমনি এমনি আমি গাড়িটাকে ওকে করছি, ও করার পরে আমি দাঁড়া দাঁড়া একটু মানে ভাবতেছি, আর আমার পকেটে সিগারেট ছিল, পকেটে সিগারেট ছিল, আমি সিগারেট গুলো বাইরে করে একটা সিগারেট সিগারেট খাইতেছি। এমন টাইমে আমি ভাবতেছি আমার কিন্তু খুব কি ভয় লাগছে মনে মনে, সত্যি কথা। আমি সিগারেটটা ধরাইছি একমাত্র কি ভয় কাটানোর জন্য, আগুন হাতে নিলে ভয় একটু কম লাগে, সেজন্য আমি সিগারেট খাইতেছি। প্রায় দশ পনেরো মিনিট আমি দাঁড়া দাঁড়া ভাবতেছি যে কারোর দেখা পাবো, খুব খুশি হইতাম ওইটা আমি যে কাউকে পাইতাম। আমার আশেপাশে প্রায় চার পাঁচ মিনিট আমি এক দূরে আসছি, একটা দোকানও খোলা নাই, একটা মানুষ রাস্তাঘাটে এত রাত্রে মানুষ থাকার কথাও না ওখানে। অনেক কষ্ট মষ্ট দোয়া পড়ছি, দোয়া পড়ার পর গাড়ি আসতে দিচ্ছে আল্লাহর রহমতে আমি আবার চারটার মধ্যে কি আমি আমার মেডিকেলের সামনে ব্লাড ব্যাংকে, আমার বাসা এখানে ব্লাড ব্যাংকের সামনে আমার বাসা, আমি বাসায় আসি চারটা বাজে। আমি আমার ব্যাচেলার থাকি, আমাদের খাওয়া দাওয়া করছি আর নাস্তা করার সময় উঠছি, বাসায় নাস্তা করে উঠছি, চারটার মধ্যে বাসায় চলে গেছি আমি। তো ব্যাচেলার আমি ওখানে হাত মুখ ধুয়ে, আমার যেন শরীর খারাপ, আমার তো বাসায় গেছে, আমার তো আরো কি আরো ক্লান্ত হয়ে গেছে। আমি হাত মুখ ধুয়ে মশারি টাঙায় আমি আমি শুয়ে গেছি। শুয়ে যাওয়ার পরে আমি কি বলবো, আমি ওই ওই ঘটনাটা আমার সত্যি ঘটনাটা মনে পড়ে। বাসার মধ্যে আমি তখন আসছি, আমি শীতের মধ্যে তখন আমি শরীর খুব খারাপ, আমি ক্লান্ত অবস্থা, আমি কোন রকম কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়ছি। ঘুম অতটা আসতেছে না, যেহেতু আমি আমার এত বড় একটা জার্নি, আমার এত কিছু মাথার ভিতরে আমার সব ঘুরতেছে মাথার মধ্যে। লাশটা আমার পাশে শুয়েছিল, আমার এই কথাটা বেশি মনে পড়ে। এখানে চারশো আছে অ্যাম্বুলেন্স, একটা একটা এক এক দিনে একজনের একটা ঘটনা থাকে, যে ঘটনা হয়েছে যে সত্যি ঘটনা, মানে একটা মনের, ওইটাই ছিল আমার ঘটনা। ইনশাল্লাহ এরপর থেকে আমার আর কিছু হয় নাই, এটাই আমার শেষ।